শুধু তোমারই জন্য। পর্ব সংখ্যা 3, লেখা অর্নিশা সাথী। ছাদের রেলিংয়ের উপরে বসে দুপা ঝুলিয়ে কানে ইয়ারফোন গুঁজে গান শুনছিল আনিতা। এমন সময় পিছন থেকে কেউ একজন আনিতাকে হালকাভাবে ধাক্কা দিয়ে আবার ধরে ফেলে। আনিতা ভয়ে মৃদু চিৎকার করে ওঠে। পিছনের মানুষটি আনিতাকে ছেড়ে দিতেই আনিতা রেলিং থেকে নেমে পিছনে ঘুরে দেখে ওর আরেক বেস্ট আরোহী কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আনিতাদের বাসার তিনটা বাসার পরে আরোহীদের বাসা। আরোহী পড়াশোনা করে না, বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু বাবার বাসাতেই থাকে। একে অপরের কলিজার বন্ধু, কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। আনিতা আরোহীকে তাড়া করলেই আরোহী দৌড়ে ছাদ থেকে নেমে যায়, পেছন পেছন আনিতাও নেমে যায়। আরোহী দৌড়াচ্ছে আর আনিতা ওর পিছু ওকে তাড়া করে যাচ্ছে। আরোহীর সামনে হুট করেই আহিয়ান আর তন্ময় এসে যাওয়াতে আরোহী খুব কষ্টে ব্রেক কষে নেয়, I mean দৌড় থামিয়ে দাঁড়িয়ে যায়। আরোহীকে থামতে দেখে আনিতাও থেমে যায়। আরোহী একবার পিছনে তাকিয়ে আনিতাকে দেখে আবারও দৌড় লাগায়। আনিতা দৌড়ে আহিয়ান আর তন্ময়কে ক্রস করবে এমন সময় আহিয়ান তন্ময়কে বলে, ধানি লঙ্কাকে যখনই দেখি তখনই এভাবে ছুটোছুটি করে, এই মেয়ে ক্লান্ত হয় না রে? আহিয়ানের কথা শুনে আনিতা দৌড় থামিয়ে আহিয়ানের সামনে এসে দাঁড়ায়। আনিতার ডান হাতের শাহাদাত আঙ্গুল আহিয়ানের সামনে উঁচু করে ধরে বলে, এই আপনি আমাকে কি বললেন? আমি ধানি লঙ্কা? আপনার সাহস তো কম নয়, আমাকে ধানি লঙ্কা বলেন। ফায়াজ ভাইয়ার বন্ধু বলে ভাববেন না আপনাকে আমি ছেড়ে কথা বলবো। আহিয়ান আনিতার উঁচু করা আঙ্গুলটা ধরে আনিতার দিকে কিছুটা ঝুঁকে, তা দেখে আনিতা কিছুটা পিছন দিকে হেলে যায়। আহিয়ান আরও কিছুটা ঝুঁকে আনিতার দিকে, আনিতা আবারও পিছন দিকে হেলে যায়। আর একটু হলে আনিতা ধপাস করে মাটিতে পড়ে যাবে। আনিতা একবার মাথা ঘুরিয়ে পিছনে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলে আনিতা এবার আহিয়ানের দিকে তাকাতেই আহিয়ান বলে, আমার সাহসটা বরাবরই একটু বেশি, এখনও তো সাহসের কিছুই দেখোনি। কথাটা বলে আহিয়ান আনিতার হাত ধরে টান দিয়ে আনিতাকে সোজা করে দাঁড় করায়। তারপর আবার এক পলক আনিতার দিকে তাকিয়ে পকেটে হাত গুঁজে শীষ বাজাতে বাজাতে চলে যায়। তন্ময় আনিতার সামনে এসে দাঁড়াতেই আনিতা রেগে তন্ময়কে বলে, তোমার বন্ধুকে আমি একদিন মাথায় তুলে আছাড় মারবো দেখো। বিশ্বাস করো আমিও সেটাই চাই, তুমি ওকে তুলে একটা আছাড় মারো, এতে ওর হাত পা ভেঙে যাবে, মাসখানেক বিছানা থেকে উঠতে পারবে না। এমন হলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না, সত্যি বলছি, বিশ্বাস করো। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় আমার। কি প্রশ্ন?
আমার বন্ধুকে তুমি মাথায় তুলে আছাড় মারতে পারবে তো? মনে আমি বলতে চাচ্ছি তুমি ওকে দু হাতে তুলতে পারবে তো? তন্ময়। আনিতা কিছুটা রেগেই তন্ময়ের নাম ধরে ডাকে। আনিতাকে রাগিয়ে দিয়ে তন্ময় এবার মুখ টিপে হাসছে। তা দেখে আনিতা তন্ময়কে মারতে গেলেই তন্ময় দৌড় লাগায়। আরোহী আনিতার কাঁধে হাত দিয়ে আফসোসের সুরে বলে, ইস, ওকেও কিছু করতে পারলি না বুঝি? আনিতা চোখ পাকিয়ে আরোহীর দিকে তাকাতেই আরোহী কানে হাত দিয়ে সরি বলে। আরোহী আর আনিতা দুজনে মিলে ওদের বাড়ির পাশেই ছোট ইটের রাস্তা ধরে হাঁটতে থাকে। এমন সময় ঝালমুড়ি আর ফুচকার গাড়ি দেখে দুজনে খুশিতে লাফিয়ে ওঠে। এই মামাটা মাঝে মাঝে ওদের এখানে আসে ঝালমুড়ি আর ফুচকা বিক্রি করতে। তার হাতের ঝালমুড়ি ফুচকা আনিতা আর আরোহী দুজনেই খুব পছন্দের। ওরা হাঁটতে হাঁটতে সেখানে গিয়ে প্রথমে দু প্লেট ঝালমুড়ি দিতে বলে, একটা প্রচুর ঝাল দিয়ে আর অন্যটা আরোহীর জন্য ঝাল কম দিয়ে। এর মাঝে আনিতার ফোন বেজে উঠল। ফোন হাতে নিয়ে দেখে আদিত্যের ফোন। এ সময় আদিত্যের ফোন দেখে বেশ অবাক হলো আনিতা। এখন তো 4:30 বাজে, আর এ সময় আদিত্যের অফিস থাকার কথা, তাহলে কি আজ অফিসে যায়নি? আনিতা এসব ভাবতে ভাবতে একবার ফোন কেটে গেল। আবারও ফোন বাজতেই আনিতা রিসিভ করে হ্যালো বলার আগেই ওপাশ থেকে আদিত্য বলে, বিজি আছো তুমি? ফোন দিয়ে ডিস্টার্ব করলাম কি? আনিতা খানিকটা হেসে জবাব দিল, আরে না, বিরক্ত করবে কেন? কি বলবে বলো। কি করছিলে তুমি? এই তো আমি আর আমার একটা ফ্রেন্ড আসছি ঝালমুড়ি খেতে, খাবা নাকি? ইস, লোভ লাগিও না, পরে কিন্তু সত্যি সত্যি খেতে চলে আসবো। আদিত্যের কথায় আনিতা কিছুটা শব্দ করেই হেসে ফেলে। আদিত্য খানিকটা হেসে বলে, ইস, হাসলে তোমাকে বেশ সুন্দর লাগে তো আনি। দেখেছো কখনো আমাকে হাসতে? না, সেটা দেখার সৌভাগ্য এখনো হয়নি, তবে কল্পনা করে নিয়েছি। বাব্বাহ, খুব ফাস্ট দেখছি। হ্যাঁ, তা তো একটু আধটু হবই, তবে আর যাই বলো, তোমাকে দেখলে কিন্তু যে কেউ থমকে যাবে। আর কারো কথা শিওরলি বলতে পারছি না, তবে আমি একেবারে থমকে গিয়েছিলাম প্রথম তোমাকে দেখে। এফবিতে দেখেছিলে না? হ্যাঁ, এফবিতে মাঝে মাঝে পিক আপ দাও দেখছি।
পিকে দেখেছেন বলেই থমকে গেছেন, বাস্তবে দেখলে দৌড়ে পালাবেন। কথাটা বলে আনিতা আবারও হেসে উঠল, সাথে আরোহীও। আনিতা লাউডে দিয়ে কথা বলছিল, তাই সব কথাই আরোহী শুনতে পেয়েছে। আদিত্য খানিকটা হেসে বলে, আমি পালাবো না, নিশ্চিত থাকো। আচ্ছা, সময় হলে দেখা যাবে। বাই the way, এফবিতে পিক আপ দাও, বাসার কেউ কিছু বলে না? জানলে তো কেউ কিছু বলবে। আর তাছাড়া ছোট চাচুকে ব্লক দিয়ে রাখছি, সো নো টেনশন। আনিতার কথায় আদিত্য এবার শব্দ করে হেসে দিল। আনিতা মুগ্ধ হয়ে আদিত্যের হাসি শুনছে। তখনই ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি প্লেট এগিয়ে দিয়ে গেল। আনিতা ঝালমুড়ি প্লেট হাতে নিয়ে আদিত্যকে বলে, আচ্ছা, সন্ধ্যায় বাসায় গিয়ে মেসেজ করছি, অনলাইনে থেকো। আচ্ছা। এরপর আনিতা কল কেটে ফোনটা পাশের বেঞ্চিতে রাখলো। চামচে করে এক চামচ ঝালমুড়ি মুখে দিতেই তন্ময়, ফায়াজ, আহিয়ান সেখানে হাজির হয়। ফায়াজও তো 3 প্লেট ঝালমুড়ি দিতে বলে। তখন আহিয়ান ফায়াজের দিকে তাকিয়ে আনিতাকে কিছুটা খোঁচা মেরে বলে, ফায়াজ, তোর বোনটা কেমন যেন, আমরা তোদের এখানকার অতিথি, ও কোথায় আমাদের খেতে বলবে তা না, নিজে একা একাই খাচ্ছে। আহিয়ানের কথা শুনে আনিতার মাথায় ধপ করে আগুন জ্বলে যায়। আনিতা কিচ্ছু বলবে তার আগেই আরোহী আনিতার হাত চেপে ধরে ইশারায় না করে। তখন ঝালমুড়িওয়ালা মামা ফাইজকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে, মামা, মুড়ি কেমন ঝাল দেমু? কম ঝাল মামা। ফাইজের কথা শুনে আনিতার মনে দুষ্টুমি বুদ্ধি খেলে গেল। ফায়াজ যেহেতু কম ঝাল দিয়ে মুড়ি দিতে বলছে, তার মানে আহিয়ান ঝাল খেতে পারে না। আনিতা উঠে গিয়ে আহিয়ানের সামনে দাঁড়ালো। আহিয়ান সহ বাকি তিনজনই অবাক চোখে আনিতার দিকে তাকায়। আনিতা সেদিকে ভ্রুক্ষেপ না করে আহিয়ানকে বলে, কি যেন বললেন একটু আগে? আমি একা একাই খাচ্ছি। ও সরি, আমার না একদম মনে ছিল না যে আপনি আমাদের এখানকার অতিথি। আচ্ছা এই নিন, আর একা খাচ্ছি না, আপনিও খান। এই বলে আনিতা আহিয়ানের দিকে ওর নিজের ঝালমুড়ির প্লেটটা এগিয়ে দিল। আহিয়ান বোকা বোকা চোখে আনিতার দিকে তাকিয়ে আছে। আহিয়ান কিছু না বলে মৃদু হেসে আনিতার হাত থেকে ঝালমুড়ির প্লেট নিয়ে যায়। তা দেখে ফায়াজ বলে, ওটা খাস না মামা, নিশ্চয়ই কোনো শয়তানি বুদ্ধি আছে ওর। এমন কিউটি পাই এর হাতে বিষ খেয়ে মরে যাওয়াই তো সৌভাগ্যের ব্যাপার, তাই না আহিয়ান? তন্ময়ের কথায় আহিয়ান রাগী চোখে একবার ওর দিকে তাকায়, তারপর আবার আনিতার দিকে তাকিয়ে বলে, আচ্ছা ম্যাডাম, আমি আপনার আপ্যায়ন গ্রহণ করলাম। আহিয়ানের কথায় আনিতা মুখ ভেঙচি কেটে অন্যদিকে তাকায়, তারপর বিড়বিড় করে বলে, খান, খুব ভালো করে খান, একবার খেলেই বুঝবেন। কিছু বললে? কই না তো, আপনি খাওয়া শুরু করুন। এই বলে আনিতা 5 প্লেট ফুচকা অর্ডার দেয়। তারপর পাশের একটা দোকান থেকে একটা আইসক্রিম কিনে আরোহীর পাশে গিয়ে বসে। আইসক্রিম বের করে সবে মাত্র বাইট বসিয়েছে, এমন সময় আহিয়ান মৃদু চিৎকার করে ওঠে। ফায়াজ আর তন্ময় আহিয়ানকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ঝালে শাসাচ্ছে আহিয়ান, চোখ মুখ একদম লাল হয়ে গেছে। তন্ময় জানালো বেশি ঝালে নাকি আহিয়ানের অ্যালার্জি আছে। এবার আনিতার বেশ খারাপ লাগলো। ফায়াজ পাশের দোকানে গিয়েছে পানির বোতল কিনতে। আনিতা ছোট ছোট কদম ফেলে আহিয়ানের সামনে গিয়ে আইসক্রিমটা এগিয়ে দেয়। আহিয়ান আইসক্রিম দেখে মাথা তুলে আনিতার দিকে তাকায়। তা দেখে আনিতা বলে, এতে কিছু মিশানো নেই, বিশ্বাস করুন। আর আমি সত্যি জানতাম না ঝালে আপনার অ্যালার্জি আছে, তাহলে এমন করতাম না আমি। আহিয়ান আনিতার কথা শুনে মুচকি হেসে আইসক্রিম হাতে নিয়ে তাতে বাইট বসায়। ফুচকা খেয়ে সবাই একসাথে বাসার দিকে এগোয়। আনিতা, আরোহী, ফায়াজ, তন্ময় এরা চারজন একসাথে গল্প করতে করতে হাঁটছে, আর আহিয়ান ওদের থেকে কিছুটা পিছনে। আনিতা হাত নাড়িয়ে কথা বলছে আর হাসছে। আহিয়ান আর চোখে বারবার আনিতাকে দেখছে। তন্ময় পাশে তাকিয়ে আহিয়ানকে দেখতে না পিছন ফিরে ঘুরে তাকায়। তন্ময় আহিয়ানের কাছে গিয়ে ফিসফিস করে বলে, কি ব্যাপার মামা, লুকিয়ে লুকিয়ে আনিতাকে দেখা হচ্ছে বুঝি? তন্ময়ের কথা শুনে আহিয়ান দাঁড়িয়ে যায়, সাথে তন্ময়ও দাঁড়ায়। আহিয়ান পকেটে দুহাত গুজে দাঁড়িয়ে তন্ময়ের দিকে তাকিয়ে বলে, কি যা তা বলছিস, মাথা ঠিক আছে তোর? হ্যাঁ, আমি সবই বুঝি, বুঝছো? তখন আনিতার খাওয়া ঝালমুড়ি খেলে, আবার ওর খাওয়া আইসক্রিমও খেলে, আবার আর চোখে ওর দিকে তাকিয়ে ওকে দেখে মুচকি হাসা, এসব কি? হ্যাঁ, আমি কিছু বুঝি না ভেবেছ? তেমন কিছু না, জাস্ট ওর বাচ্চামো আর দস্যিপনাগুলো ভালো লাগেই। হ্যাঁ, ধীরে ধীরে ওর সব কিছুই ভালো লাগবে, তারপর ওর প্রেমেও পড়বে।
You know না, আমার অনেক জিএফ আছে, ওরা আমার জন্য এতটা পাগল কিনা করে ওরা আমার জন্য। ওদের প্রেমেই আমি পড়লাম না, আর তুই কিনা বলছিস এই পিচ্চির প্রেমে পড়বো আমি? How possible ইয়ার। তন্ময় কিছু বলার আগেই আহিয়ানের ফোন বেজে ওঠে। আহিয়ান পকেট থেকে ফোন বের করে দেখে ওর গার্লফ্রেন্ড জিনিয়ার ফোন। তন্ময় জিনিয়ার নাম দেখে মুখ বাঁকিয়ে হাঁটা ধরে। আহিয়ান ফোন রিসিভ করে কানে নিতেই ওপাশ থেকে জিনিয়া বলে, আহিয়ান জান, তুমি কোথায় ছিলে? আমি এতগুলো ফোন দিলাম, অথচ তুমি একবারও ফোন রিসিভ করোনি। জানো কত চিন্তা হচ্ছিল আমার তোমাকে নিয়ে। জিনিয়ার কথা শুনে আহিয়ানের বেশ বিরক্ত লাগে। এই মেয়েটা সব কিছুতেই ন্যাকামি করে বেড়ায়। জিনিয়ার বক বক শুনে আহিয়ান ফোনটা মিনিট দুয়েক কান থেকে নামিয়ে রাখে। আর এদিকে জিনিয়া কথা বলেই যাচ্ছে। অনেকটা সময় আহিয়ানের সাড়া শব্দ না পেয়ে জিনিয়া হ্যালো হ্যালো বলতেই আহিয়ান ফোন কানে তুলে নেয়, বলে, হ্যাঁ বলো, শুনছি তো আমি। কি করছিলে এখন? এই তো তোমার কথাই হচ্ছিল তন্ময়ের সাথে। তোমাকে বড্ড মিস করছি জানো। তুমি তো আমাকে ভালোই বাসো না, তাহলে মিস করছো কেন? কে বলেছে তোমাকে আমি ভালোবাসি না? তোমাকে আমি এতগুলা ভালোবাসি। I love you. I love you too সোনা। আচ্ছা জিনিয়া, এখন রাখি আমি। তন্ময় ফায়াজ ওর সাথে আছে তোরা। এই বলেই আহিয়ান জিনিয়াকে আর কিছু বলার সুযোগ না দিয়েই লাইন কেটে দেয়। ফোন পকেটে ঢুকিয়ে আহিয়ান একটা স্বস্তির নিঃশ্বাস নেয়, তারপর এগিয়ে যায় ফায়াজের কাছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কোন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলতে থাকে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।